আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে WANIYAS থেকে। আজকে আমাদের কিছু কটনের কালেকশন দেখাবো খুবই রিজনাবল প্রাইসের ভিতরে। একেবারে ব্লগটা কমপ্লিট করবেন, ঠিক আছে? তো আজকে শুরুতে যে কালেকশনটি আপনাদেরকে দেখাচ্ছি এটা একটু আমি আপনাদেরকে সুন্দর করে দেখাই। এটা হচ্ছে আপনার গলার কাজটা এবং ফুল বডিতে কিন্তু আপনার আড়ি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে এবং প্রিন্টগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কালার থাকবে একেবারে গ্যারান্টি এবং কাপড়টাও অলওয়েজ আমরা প্রিমিয়াম প্রোভাইড করে থাকি আপনাদেরকে। এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারের কাপড়। এটার ওড়নাটা দেখুন ভিউয়ার্স, ওড়নাটা যে এত সুন্দর মাশাআল্লাহ। সর্বপ্রথম ওড়নাটা তাকাবেন হচ্ছে, ওড়নাটা কাটওয়ার্ক করা আছে, হ্যাঁ, এবং উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা আছে। এটার ভিতরে কালার আছে হচ্ছে দেখুন, এই যে একটা কালার লাইট লেমন কালার, আর আরেকটা কালার থাকবে হচ্ছে স্কিন কালার। তিনটা কালার, স্ক্রিনশট হয়ে যাবে। প্রাইস থাকবে হোলসেল প্রাইস অনলি 1280 টাকা, হোলসেল প্রাইস, কোনো দামাদামি হবে না। ভিউয়ার্স এই প্রিন্টটা দেখুন, চোখ ধাঁধানো একটা প্রিন্ট, উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত, এবং বডির কাজগুলো দেখুন, এগুলো কিন্তু সব আপনার সিকোয়েন্স করা প্লাস আড়ি সুতার কাজ করা আছে, ঠিক আছে। এটা থাকবে এটার সালোয়ারটা, ওড়নাটা দেখাই। এই যেটা ওড়নাটা, ওড়নাটা কিন্তু আপনার দোনো পাশে কাটওয়ার্ক করা আছে, একেবারে দোনো পাশে কাটওয়ার্ক করা, ঠিক আছে। এটাতে কালার পাচ্ছেন কি কি, এবং ওড়নাগুলো সবগুলো পাঁচ হাতের ওড়না থাকবে। এটাতে কালার থাকবে হচ্ছে দুইটা কালার, স্ক্রিনশট ইনবক্স, অনলি 1280 টাকা হোলসেল প্রাইসে। আরও একটি নতুন ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এটার প্রিন্টটা যে এত চমৎকার মাশাআল্লাহ। ভিউয়ার্স আপনারা একেবারে রিজনেবল প্রাইসে আজকে কিন্তু আমাদের WANIYAS থেকে আজকের এই প্রতিটি কালেকশন পেয়ে যাবেন। গলাটা কাজ করা দেখেছেন মাশাআল্লাহ, খুব জোস। এটা সালোয়ারটা, ওড়নাটা দেখাই দেখুন, এই যে দেখুন ওড়নাটা, ওড়নাটা আসলে বাতাসে উড়ে যাচ্ছে। এই যে এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা, দেখেছেন খুব সুন্দর প্রিন্টের ওড়না, এবং ওড়নাতেও কাটওয়ার্ক করা আছে এবং সালোয়ার পাচ্ছেন এক কালারের। এটার কালার পাচ্ছেন হচ্ছে তিনটা কালার। তিনটা কালার কি কি পাচ্ছেন, এই যে একটা ছিল ব্ল্যাক কালার, রানি কালার এবং জলপাই কালার। আর এই ধরনের আরও অনেক ড্রেস কিন্তু যারা হোলসেলে নিয়ে নিতে চান আমাদের এই শপটাতে ভিজিট করে ফেলতে হবে, সব ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। চলুন অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অ্যাড্রেসটা হচ্ছে WANIYAS 1-16, 1-61, 1-73 number দোকানে ভিজিট করে ফেলবেন। আর যারা হোলসেল নেবেন 1-61 নাম্বার শোরুমে ভিজিট করে ফেলবেন, তাহলে সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আসসালামু আলাইকুম।